আপনি কি জানেন কোন জিনিস মেয়েরা খোলে আর ছেলেরা লাগায়? ভারতের রাজধানী কলকাতা কত সালে হয়েছিল? ভারতের কোন শহরটি একেবারে মধ্যখানে অবস্থিত? এক থেকে একশো পর্যন্ত মোট কয়টি মৌলিক সংখ্যা আছে? বিশ্বের কোন দেশটিতে ভারতীয় মুদ্রা চলে? ভারতের কোথায় ভাসমান স্কুল রয়েছে? বিশ্বের কোন দেশটিতে ভারতীয় মুদ্রা চলে?
প্রশ্নটির সঠিক উত্তর হল
নেপাল ও ভুটানে। ভারতের কোন শহরের নাম উল্টো লিখলেও যা, সোজা লিখলেও তাই?
প্রশ্নটির সঠিক উত্তর হল
উড়িষ্যা শহর কটক, যা উল্টো লিখলেও যা, সোজা লিখলেও তাই। কোন ধাতু আপনি ছুরি দিয়ে সহজেই কাটতে পারবেন?
প্রশ্নটির সঠিক উত্তর হল
সোডিয়াম এমন একটি ধাতু যা সহজেই ছুরি দিয়ে কাটা যায়। ভারতের রাজধানী কলকাতা কত সালে হয়েছিল?
প্রশ্নটির সঠিক উত্তর হল
সতেরোশো বাহাত্তর সালে কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষিত হয়। ভারতের কোন শহরটি একেবারে মধ্যখানে অবস্থিত?
প্রশ্নটির সঠিক উত্তর হল
নাগপুর শহরটি ভারতের মধ্যখানে অবস্থিত। ভারতের হিন্দির পর সবচেয়ে কোন ভাষায় বেশি কথা বলা হয়?
প্রশ্নটির সঠিক উত্তর হল
হিন্দির পর বাংলা ভাষা সবচেয়ে বেশি কথা বলে ভারতে। এক থেকে একশো পর্যন্ত মোট কয়টি মৌলিক সংখ্যা আছে?
প্রশ্নটির সঠিক উত্তর হল
পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। এমন কোন জিনিস যা উত্তপ্ত হলে শক্ত হয়ে যায়?
প্রশ্নটির সঠিক উত্তর হল
ডিমকে সেদ্ধ করলে বা নরম মাটি উত্তপ্ত হলে শক্ত হয়ে যায়। ভারতের কোথায় ভাসমান স্কুল রয়েছে?
প্রশ্নটির সঠিক উত্তর হল
মণিপুরের লোকতাক হ্রদে একটি প্রাথমিক ভাসমান বিদ্যালয় রয়েছে। কোন জিনিস মেয়েরা খোলে আর ছেলেরা লাগায়?
প্রশ্নটির সঠিক উত্তর হল।
দরজা। ছেলেরা রাত করে বাড়ি ফিরলে মেয়েরা দরজা খোলে আর ছেলেরা লাগায়। বিভ্রান্ত করার জন্য এমন প্রশ্ন করা হয়।